যে আমাদের যে সনদ নেওয়া হয়েছিল সেই সনদে শিক্ষা এবং স্বাস্থ্যকে অন্তর্ভুক্ত করে নাই, শিক্ষা এবং স্বাস্থ্যকে অন্তর্ভুক্ত করে নাই, এবং এটা আমাদের খুব জরুরি দরকার ছিল। Education is the backbone of national development. আমাদের কথা মনে রাখতে হবে যে এডুকেশন, আমরা শক্তিশালী একটি জাতি, দক্ষ একটি জাতির পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষা। কাজেই আমাদের এই ছোট সময় থেকে যদি তাদেরকে শিক্ষিত করে তোলা হয় তাহলে কমপক্ষে আমরা জানি এরা ঝরে যাবে না, দক্ষ শিক্ষা পেয়ে দক্ষ হতে পারবে। এবং আজকে ম্যান পাওয়ার নিয়ে আমরা বড় কথা বলি, আমাদের রেমিটেন্স আসে, কিন্তু এই ম্যান পাওয়ারটি যদি দক্ষ শ্রমিক হয় তাহলে এটা সম্পদশালী শিক্ষা হবে। আর যদি দেখা যায় যদি লেখাপড়া না জানে বিদেশে যায় তাহলে কি হয় জানেন? দূর থেকে যখন আমি দেখি মিডল ইস্টের বিভিন্ন জায়গায় তারা টয়লেট এবং বাইরে কাজ করছে বিভিন্ন, তখন আসলে মনে খুব খারাপ লাগে যে আমাদের লোকগুলো একটু দক্ষ হলেই তো তারা বিভিন্ন বড় ভালো ভালো জায়গায় চাকরি করতে পারত বা বেশি বেশি বেতন পাইত, কিন্তু আমাদের দক্ষ না হয়েও বিদেশে যখন যায় তখন আমাদের খুব লাভ হয় না। তা আমরা আসলে চাই যে ছোট ছোট সময় থেকেই তারা দক্ষ হয়ে উঠবে, ভালো স্কুলে পড়বে এবং ভালো স্কুল, ইংলিশ স্কুল থেকে গুরুত্বপূর্ণ এবং ইংরেজি মাধ্যমে পড়ে তারা ভালো ভালো জায়গায় পড়াশোনা করতে পারবে। আমাদের একটি কথা মনে হয় যে একসময় ফ্রান্সের ছেলেমেয়েরা পালিয়ে যেত, তো ফ্রান্স গভর্নমেন্ট তখনকার সময় চিন্তা ভাবনা করেছিল, এর কথা আছে, once upon time Francis naughty boy became the great man. কথাটা হচ্ছে এই, ছোট সময় তাকে দেখতো যে ছেলে মেয়েদের ছেড়ে দিলে তারা কোন কাজটি বেশি করে, কেউ কার্পেন্টার হয়, কেউ বিভিন্নভাবে গাড়ি চালায়, কেউ মানে বাচ্চার সময় হইতেই তারা দেখলো যে কোন কোন ছেলে মেয়েরা কি কি পছন্দ করে, এবং সেই জন্য তারা সেইভাবেই ছেলে মেয়েদেরকে আবার লেখাপড়া করে। এরাও ইঞ্জিনিয়ার হতে চায়, ও ডাক্তার হতে চায়। তারা ছোট সময় তারা ওই খেলা একটা ওয়ার্কশপে তাদেরকে ছেড়ে দেওয়া হতো, তখন তারা যে যেটা পছন্দ করতো ওইটার ব্যাপারেই তাদের লেখাপড়া করানো হতো এবং তারা দক্ষ হতো। আজকে আমাদের এডুকেশনেও অনেক প্রবলেম আছে, আর বিশেষ করে সংস্কার সবই হয়েছে, কেন শিক্ষা স্বাস্থ্য হলো না আমি এটা বুঝতে পারি না। শিক্ষা স্বাস্থ্যের সংস্কার দরকার, আমাদের মানুষগুলোর খাওয়া দাওয়া কী ধরনের খাওয়া দাওয়া দরকার, আমাদের ফুড সম্বন্ধে আজকে আলোচনা দরকার। এই ভাতের বাইরেও আমাদের এখন খাবার রয়েছে, প্রোটিনযুক্ত খাবার রয়েছে, এগুলো আমরা এখন আয়ত্ত করতে পারি।